উত্তরপ্রদেশের বিজেপির এমএলএর মেয়ে এসে বলে যে আমি দলিতকে বিয়ে করেছি বলে বাবা আমাকে হুমকি দিচ্ছে। সাধারণ পুকুরে স্নান করতে গেলে দলিত মেয়েকে রাস্তায় ন্যাংটো প্যারেড করানো হয়। গুজরাটে 21 বছরের দলিত ছেলে প্রদীপ রাঠোর, সে ঘোড়ায় চড়ে বলে সকালবেলায় তার গলা কাটা মুন্ড পাওয়া যায়। হাতরাসের দলিত মেয়ে, তার জিভ কেটে দেওয়া হয়, তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয় ধর্ষণকে চাপা দেওয়ার জন্য, যেহেতু ঠাকুরেরা দলিতের ওপর আক্রমণ করেছে। এবং তারপর হাসপাতালে না নিয়ে গিয়ে দেরি করে তাকে মেরে ফেলে দিয়ে পুড়িয়ে ফেলে দেওয়া হয় শ্মশানে, তার বাবা মা জানতে পারে না। ফলে এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো আজকে মনুবাদী যে শাসন, সেই শাসনের সঙ্গে সংযুক্ত। আম্বেদকর সেই জন্যে হিন্দুত্বের ঘোরতর বিরোধী ছিলেন এবং তথাকথিত সংখ্যাগুরুবাদের বিরুদ্ধে। বিরোধীরা আলোচনা করেছেন, তারা বারবার আম্বেদকরকে উদ্ধৃতি করেছেন, সেইটাই বিরক্ত হয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তার বক্তৃতা দিতে গিয়ে তিনি বলেছেন, "আম্বেদকর, আম্বেদকর, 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 अभी एक फैशन हो गया। इतना नाम भगवान के नाम में लेते तो सात जन्म स्वर्ग में ठाई हो सकता था। তার মানে হচ্ছে, এতবার আম্বেদকরের নাম বলছে, এটা একটা ফ্যাশন হয়ে গেছে। এতবার যদি ভগবানের নাম করা যেত, তাহলে সাত জন্ম স্বর্গে ঠাঁই হতে পারত। যে কোনো সাধারণ মানুষ তারা বুঝতে পারেন, আসলে আম্বেদকরের নাম সহ্য করতে পারছে না, একটা হতাশা কাজ করছে। আম্বেদকরের নামটা মানুষের মনের মধ্যে থেকে মুছে দেওয়া যাচ্ছে না। এই হতাশা সম্প্রতি, এই হতাশা আগের, ঘৃতাহুতি হয়েছে লোকসভা নির্বাচনের পর। লোকসভা নির্বাচনে একটা স্লোগান উঠেছিল, "अब की बार 400 পার।" অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে 300 বলছে না কেন, 350 বলছে না কেন, 450 বলছে না কেন? যারা একটু সংবিধান পড়েছেন, জানেন যে সংবিধান পরিবর্তন করতে গেলে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা লাগে। তাহলে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে 400 আসন পেতে হবে। আচ্ছা, সংবিধান তাহলে পরিবর্তন করতে যাবে কেন? কারণ এ সংবিধান ওদের পছন্দ নয়। তাহলে এ সংবিধান যদি পছন্দ না হয়, তাহলে সংবিধান পরিবর্তন করবে। আপনারা সকলে জানেন যে এই নির্বাচনের আগে লোকসভাতে সরকারের দ্বারা সংবিধান বিলি হয়েছিল। সেই সংবিধানে ধর্মনিরপেক্ষ সেই সংবিধানে ধর্মনিরপেক্ষতা কথাটা ছিল না, সেই সংবিধানে সমাজতন্ত্র কথাটা ছিল না। তাহলে মতলবটা বোঝা যাচ্ছে। কিন্তু 400 পার হলো না কেন? কেন আম্বেদকরকে ধরা হলো? নির্বাচনে যদি হিসাব করে দেখেন তাহলে তফসিলি সংরক্ষিত যে আসন, সেই আসনের 38% কম পেয়েছে বিজেপি। গোটা দেশের আদিবাসী সংরক্ষিত আসন, তার 25% আসন কম পেয়েছে বিজেপি 2019-এর তুলনায়। গোটা দেশের সবচেয়ে বেশি মুসলমান গিজগিজ করে এরকম 15টা লোকসভা, তার কেবলমাত্র একটা আসন পেয়েছে বিজেপি, বাকি 14টায় পরাভূত হয়েছে, পরাস্ত হয়েছে। ফলে সেই জন্যে তারা আঙুল তুলেছে তফসিলি, আদিবাসী এবং সংখ্যালঘুদের প্রতি, এবং এদের হৃদয়ের মধ্যে বিরাজ করছে আম্বেদকর। সেই জন্য আম্বেদকরের ভূত ওদের তাড়া করে বেড়াচ্ছে। সেই জন্য আম্বেদকরকে কেন মানুষের মনের মধ্যে থেকে মুছে ফেলা যাচ্ছে না, এই যন্ত্রণা, এই হতাশা কাজ করছে তাদের মধ্যে। তারই প্রতিফলন ঘটেছে আজকে রাজ্যসভায় অমিত শাহর বক্তব্যে। আপনারা এটা সকলে জানেন যে আম্বেদকরের রাগটা আজকের থেকে না। ধরুন পাকিস্তান হলো চোখের সামনে ধর্মের ভিত্তিতে, তাহলে RSS, সংঘ পরিবার, তখন জনসংঘ, হিন্দু মহাসভা, তারা চেয়েছিল কি? তারা চেয়েছিল যে ওদিকে যখন পাকিস্তান হচ্ছে তাহলে এদিকে হিন্দুস্তান হবে, এবং আমাদের যে সংবিধান, সেই সংবিধানটা মনুসংহিতা হবে। আপনি সাভারকারের বক্তব্য দেখবেন, গোলওয়ালকারের বক্তব্য দেখবেন, RSS এর নেতা, তাহলে তারা বলেছেন যে সংবিধানটা মনুসংহিতা হবে, কি হলো না? তাহলে হিন্দুস্তান হলো না, এই দেশটা সবার হলো, হিন্দুদেরও মুসলমানদেরও ধর্মনিরপেক্ষ দেশ। আম্বেদকর তার নেতৃত্বের সংবিধান এলো, তার ছত্রে ছত্রে ধর্মনিরপেক্ষতা লেখা। ফলে অপূর্ণ যে আকাঙ্ক্ষা, সেই অপূর্ণ আকাঙ্ক্ষাটা রয়ে গেল। আজকে সেই অপূর্ণ আকাঙ্ক্ষা বজায় করবার জন্যে, বজায় রাখার জন্যে আজকে RSS এর 100 বছরে তারা সক্রিয়, তারা চেষ্টা করছে। আপনারা এটা জানবেন যে আম্বেদকরের উপর রাগ আর একটা কারণে, সেটা হচ্ছে আম্বেদকর প্রথম বলেছিলেন যে আমি হিন্দুত্বের বিরোধী, কিন্তু হিন্দুত্ব এবং চতুর্বর্ণ অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই যে ছোট জাত, এই ছোট জাত অন্য কোনো ভগবান তৈরি করে, এই ছোট জাত দাগিয়ে দিয়েছে ব্রাহ্মণ্যবাদীরা।
শোষণের জন্যে। ফলে কেউ ছোট জাত না। উনি তার শেষ জীবনে লিখেছিলেন অ্যানিহিলেশন অফ কাস্ট, জাতের নামে বজ্জাতি সব বন্ধ করো, সবাই এক মানুষ। এই কথাটা উনি উল্লেখ করেছিলেন। এবং তফসিলি জাতি, আদিবাসী, ওবিসি, তারা যে হিন্দু নয় ওদের মতে, সেটা বুঝিয়েছিলেন মনুসংহিতা দিয়েই। এবং এই যে হিন্দুত্ব, এই যে হিন্দু রাষ্ট্রের যে আওয়াজ, সেই আওয়াজের সঙ্গে এই অংশের মানুষের কোনো স্বার্থ জড়িয়ে নেই, এ কথা উনি বলেছেন। এবং আপনারা জানেন, গতকাল আমরা পুড়িয়েছি মনুস্মৃতি, মনুস্মৃতি দহন দিবস, যেখানে নারী এবং শূদ্রকে একেবারে পায়ের তলায় রেখে দেওয়া হয়েছে। তাদের কোনো অধিকার নেই, লেখাপড়ার অধিকার নেই, সম্পদের অধিকার নেই, কেবলমাত্র একটা অধিকার, সেই অধিকারটা হচ্ছে সেবা দাসত্বের অধিকার। তাহলে এই যে সামাজিক লৌকিকতা, সংস্কার, কুসংস্কার, আচার পদ্ধতি সবই জন্ম থেকে মৃত্যু অবধি এটা ব্রাহ্মণ্যবাদের নিয়ন্ত্রণে রেখে এই মানুষগুলোকে শোষণ করবার জন্য। এবং আপনারা জানবেন, আরএসএস মানে রাষ্ট্রীয়, এই কথা কম হবে, এটা কথা কম হোক, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, স্বয়ং, তাহলে স্বয়ং কথাটা আছে। ওদের যে মহিলা সংগঠন আছে, সেই মহিলা সংগঠনকে বলে রাষ্ট্রীয় সেবিকা সংঘ। দেখুন, স্বয়ং কথাটা নেই। মহিলাদের স্বয়ংক্রিয়তা, মহিলাদের স্বাধীনতা, এইটা বিশ্বাস করে না। মনুসংহিতার ছত্রে ছত্রে লেখা আছে যে মেয়েদের কুকুরের সঙ্গে তুলনা করতে হবে। धूप में निकला ना करो रूप की रानी, गोरा रंग काला ना पड़ जाए। তার মানে মেয়েরা হবে নারী, মেয়েরা হবে পুরুষের ভোগ্য কেবলমাত্র। তাদের কাজ কি হবে? রান্না করে থাকা। তাদের কাজ কি হবে? সন্তান উৎপাদন করা। তারা বাইরে বেরোবে না, ঘরের মধ্যে সুন্দর হয়ে থাকবে পুরুষের ভোগের জন্য। এইটা হচ্ছে মনুসংহিতার কথা। এবং শূদ্ররা, ভগবানের মাথা থেকে জন্মেছে ব্রাহ্মণ, পা থেকে জন্মেছে শূদ্ররা। ফলে তাদের কোনো অধিকার থাকবে না, তারা নিকৃষ্ট সমাজের। এই যে দাগিয়ে দেওয়া, এইটা করেছিল মনুসংহিতা। সেই জন্য মনুসংহিতা দহন দিবস পালন হয়েছিল এবং আম্বেদকর সেটা করেছিলেন। আজকে আরএসএস এর প্রাণ হচ্ছে মনুসংহিতা। তাহলে আরএসএস এর প্রাণ যদি মনুসংহিতা হয়, সেই মনুসংহিতাকে যিনি আঘাত করবেন, তাকে ছেড়ে কথা বলবে আরএসএস? ফলে অমিত শাহদের বিড়ম্বনা হচ্ছে এই কারণে। আপনারা দেখেছেন যে এখন কি হচ্ছে, অমিত শাহরা বলছেন যে আম্বেদকারের সংবিধানকে মোদি বিদেশে গিয়ে বলেছেন যে এটা আমাদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ।
এটা দিয়ে প্রমাণ হয় নাকি? মনুসংহিতাকে ওরা চেয়েছিল সংবিধান। আম্বেদকর যখন হিন্দু কোড বিল পার্লামেন্টে তুলেছেন, তার পরের দিন RSS এর পক্ষ থেকে আম্বেদকরের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। ওদের যে অর্গানাইজার পত্রিকা RSS এর, সেখানে বলা হয়েছে যে আম্বেদকর হচ্ছে লিলিপুট। আম্বেদকরকে বলা হয়েছে তিনি আধুনিক মনু হতে চাইছেন। ফলে সেই জন্যে আম্বেদকরকে বলা হয়েছে, অরুণ শৌরি বলে একজন লোক ওদের, সে লিখলো একটা বই ওরশিপিং অফ ফলস গডস। তিনি লিখলেন যে আম্বেদকর আসলে সংবিধান টুকেছে, উনি একটা ক্লার্ক, বলল যে ইংল্যান্ডের সংবিধান থেকে টুকেছে, আমেরিকার সংবিধান থেকে টুকেছে, কানাডার সংবিধান থেকে টুকেছে, সুইস সংবিধান থেকে টুকেছে বলে ওনাকে ক্লার্ক বলে দিল। অথচ সকলে জানে যে উনি সংবিধান করবার পর গোটা দেশের এবং গোটা পৃথিবীর যারা সংবিধান বিশেষজ্ঞ, তারা কিভাবে একটা চরম প্রশংসামূলক বক্তব্য তার সম্পর্কে লিখেছিলেন। ফলে আপনি শেষ দেখবেন, উনি 26শে জানুয়ারি সংবিধানটাকে দেশের জন্য তুলে দিয়েছিলেন। 26শে নভেম্বর কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে এটাকে গ্রহণ করা হয়েছে। হঠাৎ করে বিজেপি RSS বলে দিল যে 26শে নভেম্বর হবে সংবিধান দিবস। 26শে নভেম্বর থেকে 26শে জানুয়ারি অবধি হাউস অফ কমন্স থেকে, তখন প্রধানমন্ত্রী ছিল অ্যাটলি, তার যে Indian independence act, সেই অনুযায়ী 2 মাস চলেছে। ফলে ব্রিটিশদের আইন অনুযায়ী চলেছে, ব্রিটিশদের আইন অনুযায়ী 2 মাস চলেছে। আম্বেদকরের সংবিধানকে খাটো করবার জন্যে আজকে সেই জন্যে ওই সংবিধান দিবস করা হয়েছে। আপনারা দেখেছেন যে এখন যে আলোচনাটা হচ্ছে সবকিছু এক, আমাদের এক দেশ, তারপর এক প্রবেশিকা পরীক্ষা, এক সিলেবাস, এক দেশ, এক ভোট, এক ভাষা, এক খাদ্যাভ্যাস, এক সংস্কৃতি, এক ধর্ম, এক দল, এক নেতা, সব এক। আমি এটা ছোট্ট করে বলি যে আমি সব এক মেনে নিতে রাজি আছি, কিন্তু ওই আম্বানির 129 তলা বাড়ি আছে, আর সেই বাড়ির মাথায় হচ্ছে হেলিকপ্টার চড়ে। তাহলে সবকিছু যদি এক হয়, তাহলে এখানে যারা বসে আছে প্রত্যেকের 129 তলা বাড়ি করে দিতে হবে এবং তার মাথায় হেলিপ্যাড রাখতে হবে, যাতে সেখান থেকে হেলিকপ্টার ছাড়তে পারে। সেই অংশটা তো আড়াল করে যাচ্ছ। তাহলে আসল যে সমস্যাটা, আমার খাবারের সমস্যা, আমার বাসস্থানের সমস্যা, আমার কাজের সমস্যা, সেই মৌলিক সমস্যাগুলো থেকে সরে গিয়ে তুমি আজকে ইউনিফর্ম সিভিল কোডের কথা বলছো, তুমি আজকে সবকিছু একের কথা বলছো। ফলে সেই জন্যে আম্বেদকর যে ভাবনার কথা বলেছিলেন, বহুত্ববাদের কথা বলেছিলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পক্ষে কথা বলেছিলেন, গণতন্ত্রের পক্ষে কথা বলেছিলেন, বৈচিত্র্যের পক্ষে কথা বলেছিলেন, বিকেন্দ্রীকরণের পক্ষে কথা বলেছিলেন। আজকে এই সবগুলো ধ্বংস করবার জন্যে উদ্যত হয়েছে যারা, তাদেরই আক্ষেপ আজকে রাজ্যসভায় ঘটেছে। এবং এটা আপনারা জানবেন যে আম্বেদকর বলেছিলেন যে, যে হিন্দুত্বের কথা ওরা বলছে সেটা সমতা, মুক্তি এবং ভ্রাতৃত্বের পক্ষে বিপদ, এবং এই হিন্দুত্ব হিন্দুত্ব না। ওই জন্য বলি না যে যখন হিন্দুদের মধ্যে আবেগ তোলা হয়, সব মুসলমানকে তাড়িয়ে দাও, আর মুসলমানের সম্পত্তি, মুসলমানের কাজ যদি হিন্দুদের হয়, তাহলে হিন্দুদের সব বেকারের চাকরি চলে আসবে, তারা সম্পদশালী হবে। আসলে ওটা ঘুঁটে পুড়ে গোবর হাসে। ওইটা করে যদি হিন্দু রাষ্ট্র হয়, আর হিন্দু রাষ্ট্রের সংবিধান যদি মনুসংহিতা হয়, তাহলে যেটা হবে, সেই মনুসংহিতা হিন্দু রাষ্ট্রে এসসি থাকবে না, মুসলমান তো প্রথমে যাবে, তাই না? তখন হিন্দু যদি নাচে, সেই হিন্দুর মধ্যে থেকে এসসি পায়ের তলায় থাকবে, এসটি পায়ের তলায় থাকবে, ওবিসি পায়ের তলায় থাকবে। তাহলে পড়ে থাকলো কে? ওই যে আমি যখন বলি, গরুকে যখন বলা হয় না গরু কাটা অপরাধ, গরু হচ্ছে ভগবতী, তখন আমি উদাহরণ দেখাই যে গোটা পৃথিবীর সবচেয়ে বেশি গরুর মাংস বিদেশে যায় আমাদের দেশ থেকে, ব্রাজিলের পরে, এবং তার লাইসেন্স দেয় মোদির সরকার। আর সেই গরুর মাংস যারা বিক্রি করে তাদের মধ্যে বড় লোক হিন্দু, বড় লোক মুসলমান। তাহলে গন্ডগোলটা কোথায় বাঁধাচ্ছে? ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, গরিব অংশের মানুষের বিরুদ্ধে। আমরা স্লোগান দিচ্ছি যে আজকে যে সংকটগুলো হচ্ছে সেই সংকটের উৎস আদানিদের যারা সমর্থন করে, আম্বানিদের যারা সমর্থন করে, পুঁজিকে যারা কেন্দ্রীভূত করে আর নিচের তলায় চুইয়ে পড়ার তত্ত্বে বিশ্বাস করে, তাদের বিরুদ্ধে লড়তে গেলে গরিব মানুষকে এক হতে হবে। সেই গরিব মানুষের মধ্যে ভাঙন ধরবার জন্য ধর্ম এবং জাতকে ব্যবহার করছে। ফলে সেই জন্যে আপনারা দেখবেন আজকে রোহিত ভেমুলার ঘটনা ঘটে, আজকে পায়েল তাদভির ঘটনা ঘটে। উত্তরপ্রদেশের বিজেপির এমএলএর মেয়ে সে বলে যে আমি দলিতকে বিয়ে করেছি বলে বাবা আমাকে হুমকি দিচ্ছে। সাধারণ পুকুরে স্নান করতে গেলে দলিত মেয়েকে রাস্তায় ন্যাংটো প্যারেড করানো হয়। গুজরাটে 21 বছরের দলিত ছেলে প্রদীপ রাঠোর, সে ঘোড়ায় চড়ে বলে সকালবেলায় তার গলা কাটা মুন্ড পাওয়া যায়। হাতরাসের দলিত মেয়ে, তার জিভ কেটে দেওয়া হয়, তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয় ধর্ষণকে চাপা দেওয়ার জন্য, যেহেতু ঠাকুরেরা দলিতের ওপর আক্রমণ করেছে। এবং তারপর হাসপাতালে না নিয়ে গিয়ে দেরি করে তাকে মেরে ফেলে দিয়ে পুড়িয়ে ফেলে দেওয়া হয় শ্মশানে, তার বাবা মা জানতে পারে না। ফলে এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো আজকে মনুবাদী যে শাসন, সেই শাসনের সঙ্গে সংযুক্ত। আম্বেদকর সেই জন্যে হিন্দুত্বের ঘোরতর বিরোধী ছিলেন এবং তথাকথিত সংখ্যাগুরুবাদের বিরুদ্ধে ছিলেন।
আজকে বাংলাদেশে যা হচ্ছে, আজকে আমাদের দেশে যা হচ্ছে, আজকে এখানে যত মুসলমানদের উপর আক্রমণ হবে, যত তাদের নাগরিকত্ব থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হবে, সংবিধানের আম্বেদকরের কে ডিঙিয়ে গিয়ে, তত এক মৌলবাদ আর এক মৌলবাদকে উৎসাহিত করবে। এখানে যদি তুমি মুসলমানের ওপর আক্রমণ করো, ওখানকার মুসলিম মৌলবাদীরা তাতে উৎসাহিত হয়ে ওখানকার যারা সংখ্যালঘু হিন্দু তাদের ওপর আক্রমণ করবে। ফলে সেই জন্যে এইভাবে আমাদের দেখতে হবে, আমাদের দেখতে হবে যে আজকে বিজেপি সরকারের আমলেই সবচেয়ে বেশি সংখ্যালঘু দলিত, তাদের যে সুবিধা সেগুলো আক্রান্ত। আমাদের SC ST sub plan আক্রান্ত, আমাদের পিওএ অ্যাক্ট সেটা আক্রান্ত হতে গিয়েছিল, দেশের মানুষ সেটাকে ফিরিয়ে নিয়ে এসেছে। আজকে স্বাধীনতার আমলে অমৃত কাল বলা হয় 75 বছর, সেই সময় দলিতদের উপর 11% আজকে অত্যাচার বেড়েছে মোদি জামানায়। আর শেষ 10 বছরে রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি হয়েছে, প্রায় 5 লাখের ওপর পদ অবলুপ্ত হয়েছে। সরকারি পদ যদি অবলুপ্ত হয় তাহলে সংরক্ষণের আর কিছু থাকে না। অমিত শাহ বলেই দিয়েছিল নির্বাচনের আগে, পুরো ক্ষমতায় এলে সংরক্ষণ তুলে দেবো। সেই জন্যে আজকে আমাদের এই সভাতে আমরা যেটা বলেছি যে সেটা হচ্ছে যে আম্বেদকর যে চেতনায় জাগ্রত করতে চেয়েছিলেন জনগণকে, আজকে সেই চেতনা জাগ্রত, সেই চেতনা ক্রিয়াশীল। রাস্তায় রাস্তায় দেখেছেন, আমি 20 তারিখ অব্দি হিসাব করেছি, আমরা আমাদের যে সংগঠন, আমি পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ, আমরা গোটা রাজ্যে আমাদের সংগঠন খুব শক্তিশালী আমি এটা বলতে পারি না, কিন্তু 164টা জায়গায় 20 তারিখ অবধি কর্মসূচি হয়েছে অমিত শাহের পদত্যাগ চেয়ে, অমিত শাহকে ক্ষমা চাওয়ার জন্যে দাবিতে প্রচুর মানুষ তাতে যুক্ত হয়েছেন। সেই জন্যে আমি বলতে চাইছি, এই যে দাবি, এই দাবির ভিত্তিতে শুধু রাজ্য কনভেনশন না, সর্বত্র কুশপুত্তলিকা দাহ করতে হবে। যেখানে যেখানে কর্মসূচি নেওয়ার ঘাটতি আছে, এই কর্মসূচি নেওয়ার কোনো শেষ নেই। যেখানে মানুষ জানতে পারল না এই সরকারের অবস্থানটা কি, সেখানে সরকারের অবস্থানটা জানানোর জন্য আমাদের ভূমিকা পালন করতে হবে। ব্লকে, গ্রাম পঞ্চায়েতে, বুথে, সর্বত্র। এমন কিছু আহামরি ব্যাপার না। ওই দেখুন, আমরা খড় দিয়ে একটা করেছি কুশপুত্তলিকা দাহ, কুশপুত্তলিকা দাহ করব, মনুস্মৃতি দহন করব। লোকে এসে বলবে কিসের কুশপুত্তলিকা দাহ করছো, কি হয়েছে? অমিত শাহ, তাহলে অমিত শাহ কি বলেছে সেই কথাটা বললেন। মাইকের খরচাটা একটু লোকের কাছ থেকে জোগাড় করে আপনি একটা মাইক মাতলেন, দেখবেন ইচ্ছাটা একটা বড় কথা। তাহলে ইচ্ছাটাকে জাগ্রত করা, ইচ্ছাটাকে মজবুত করা এবং সেই ইচ্ছার প্রতিফলন জনগণের মধ্যে নিয়ে যাওয়া আজকের রাজ্যের কনভেনশনের বক্তব্য হচ্ছে তাই যে আজকে আমাদের গোটা সামাজিক পরিস্থিতি জনগণের কাছে, রাজনৈতিক পরিস্থিতি জনগণের কাছে নিয়ে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ এসেছে। আমি 24 তারিখে একটা আম্বেদকরের মূর্তির পাদদেশে কর্মসূচিতে গিয়েছিলাম, ওখানে উনি বলছেন যে অমিত শাহ একটা ভালো কাজ করেছেন যে আমাদের দলিত সংখ্যালঘু এই গোটা দেশের মানুষকে তারা ঐক্যবদ্ধ করে দিয়েছেন এই সুযোগে। আজকে আমরা এই যে ঐক্য, জনগণের সঙ্গে ঐক্য তৈরি করবার যে আমরা সুযোগ পেয়েছি, সেটাকে আমরা কাজে লাগাবো। রাজ্য কনভেনশনে আমি এই প্রস্তাব রেখে আমি আপনাদেরকে সকলকে এই প্রস্তাব সমর্থন করার অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি।